হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে গিয়েছিলাম কালী পুজো দেখতে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথেই থাকবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাওয়া যাক। ওই যে ওইখানে লাইটগুলো জ্বলছে, ওইখানে যাব পুজো দেখতে। তো রাস্তার থেকে অনেকটা দূরে যেতে হবে, মানে মাঠের মধ্যেখানে পুজো তো। তো হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে চলে এলাম, আর এই যে সামনেই গেট, খুব বড় একটা গেট দিয়ে দিয়েছে। তো এই গেটটা পার হয়ে খুব ভালো লাগছিল। এই যে মেলাতলায় চলে এলাম, মেলাতলায় ঢুকে পড়েছি। অনেকটা হেঁটে হেঁটে আমার পায়ে ব্যথা ধরে গেল। তো দেখো তাও যাচ্ছি, কি করব, ভালো লাগে তো কি বলবো আর, খুবই ভালো লাগে আমার। তো এই যে আমার একটা ছোট্ট একটা, এই যে আমার ভাইজি, তো ভাইজিটা মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলো, তো ওর সাথে গেলাম, মেলাতলায় ঢুকে পড়েছি। তো ভাইজিকে বললাম এসো আমার ক্যামেরার সামনে। ভাইজি বলছে না আমি যাব না। ভাইজিকে বললাম তাহলে ঠিক আছে তুমি ক্যামেরাটা ধরো। ভাইজি ক্যামেরাটা ধরলো। তো তোমাদেরকে চলো সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখাবো। তো তোমাদের কাদের কাদের এরকম মেলায় ঘুরতে ভালো লাগে, আনন্দ করতে ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমিও জানবো তোমাদের কার কার রিয়াকশান কেমন আছে। তো দেখো চারিদিকে মেলায় এত ভিড়, মানে কি করবো, মানে ফোনটা যে কোথায় রাখবো, সবাই হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। কি বলবো, ভয়েসে কিছু কথা বলতে পারিনি, তাই ভয়েসে বলছি। আর হচ্ছে আমাদের একটা মানে যা হয় যা দেওর দিয়ে ওরা দোকান করেছে, ওরা কোথায় দোকান করেছে, এবার ওদেরকে খুঁজে বেড়াচ্ছি, ওদেরকে দেখতে পাচ্ছি না কো, চারিদিকে খুঁজছি। এই যে দেখছো কত দোকান বসেছে, অনেক দোকান বসেছে, আর ওদেরকে দেখতে পাচ্ছি না কোথায় ওরা আছে।
পেয়েছো পেয়েছো?
তো আমরা চারিদিকে ওই জন্য ঘুরে বেড়াচ্ছি, খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
বাবা হাইরে ফেলেছে বড় ছেলেকে আর বড় বৌমাকে।
অনেক বড় মেলাটা, এত বড় মেলা কি বলবো।
যা এ বড় ছেলে বৌমা কোন দিকে আছিস রে? হাত জুড়ে কি করে করে নেবো?
তো দেখো ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে তোমাদের। এই যে চলে এসেছি আমাদের ছোট্ট পাড়া যাটা, এই যে মানে বোন হয়, বন্ধুর মতন থাকি। আর এই যে ওদের দোকান, দেখো কত কিছু আছে দোকানে। এইটা হচ্ছে আমার দেওর, মানে ওই বোনের বর। তো ওনা বিক্রি করছে, সেই বিকেল থেকে অনেক কষ্ট করে বিক্রি করছে। তো দেখো কত কিছু আছে। তো দেখো বলছে, সে নিজেই বলছে কি কি আছে। তো এই যে আমার বর আসছে, চারিদিকে খুঁজে খুঁজে পেলাম না তাকে, ফোন করে করে ডাকলাম, চলে এলো।
আমার লাগবে। কি কি আছে? কি কি
দিয়ে এই যে ওর বাবা, ওই দেওরের বাবা, মানে আমার দিন করা বাবা, দিয়ে বলে বলে দিচ্ছে কি কি আছে সব।
কি কি আছে বলতে হবে তো। সর্বস্তরের মানুষের সহযোগিতা।
একান্তভাবে কামনা করে
আর কিছু নেই, আর কিছু চাই না।
এই মহতী আয়োজন সর্বাঙ্গ সুন্দর করে তুলছে।
না, ঠিক আছে, ওকে।
আপনাদের সহযোগিতা ও উপস্থিতি।
ওকে ওকে।
তো বন্ধুরা শুনতে পেলে তো তোমরা সবাই?
এইখানে শিব আছে, এটা কিসের শিব?
তো দেখো ফাইনালি ঠাকুরতলায় চলে এলাম।
এটা কিসের শিব?
আর এটা হচ্ছে একটা শ্মশান, মানে শ্মশান কালী পুজো। এই যে এইখানে বাবা ভোলানাথ আছে, আর ওই যে ওইখানে ঠাকুরতলাটাকে সাজিয়েছে।
কি সুন্দর সাজিয়েছে দেখো সবাই, দেখো
এত ভিড়, মানে ঠাকুরের সামনে যেতে পারিনি, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এখানটা যেহেতু শ্মশান, ওই জন্যে বেশিক্ষণ থাকলাম না। এই যে এটা হচ্ছে শ্মশান, যেখানে সবাইকে একদিন যেতে হবে।
আমার মুখটা গোলাপি করে ফেলে, মানে লোক সমাজ
কথাটা ভুল বললাম সত্যি, কী বলবো, যদি খারাপ লেগে থাকে সরি দাদাভাই দিদিভাই সবাই ছোটো বোন হিসেবে আমায় ক্ষমা করে দিও।
গোলাপি লাগে হাসাবো বলে।
তো দেখো কী সুন্দর চারিপাশটা দিয়ে এখানে আবার ওইখান থেকে চলে এলাম বেরিয়ে, বলছি চলো একটা কিছু কেনাকাটা করা যাক। দিয়ে এই যে মেলাতলায় ঢুকলাম, এত ভিড় মানে কি বলবো, মানে সাইড দেওয়া যাচ্ছে না, এত ভিড় যে কিছু কিনবো তো কেনারও মানে পাচ্ছি না, পজিশন পাচ্ছি না, কোন দোকানে নেবো খুঁজে পাচ্ছি না। তো দেখছি কোন দোকানে নেওয়া যায়, এই যে এগুলোই দেখছি, চারিদিকে দেখে যাচ্ছি, কিচ্ছু নেই ভালো জিনিস নেওয়ার মতন কিচ্ছু নেই। সব বাচ্চাদের খেলনা আর বড়দের সব দোকান আছে যেগুলোতে, সেগুলোতে সাইড দেওয়াই যাবে না। তারপরে এই যে মেলাতলা থেকে বেরিয়ে চলে এলাম, মেলা দেখা হয়ে গেল। তো এখানে মাকে নিয়ে যাচ্ছে পুজো দিতে, মা ওইখানে নিয়ে যাবে, ওই যে যেখানে তোমাদেরকে দেখালাম, ওই যে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে সেইখানে নিয়ে যাচ্ছে। দেখো তোমরা সবাই মা কেমন নেচে নেচে যাচ্ছে, খুব ভালো লাগে না এরকম মুহূর্তগুলো দেখতে? সত্যি আমার তো খুবই ভালো লাগে মায়ের মূর্তিটা এভাবে দেখতে, মা কেমন নেচে নেচে যাচ্ছে, তার ছেলে মেয়ে সন্তানরাও খুব সুন্দর নেচে নেচে যাচ্ছে। দেখো এই যে এখানে বাজনা করেছে। তো এইখান থেকেই ভিডিওটা লাস্ট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে।